আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। subscribe করুন Tilak.
বুদ্ধির সহায়তায় ইন্দ্রিয়দের তাদের বিষ থেকে মুক্ত করে আর মনে মনে ভগবানের মঙ্গলময় মূর্তি ধ্যান করতে করতে প্রভুর শ্রী বিগ্রহে পূর্ণরূপে লীন হয়ে যায়, তখন মনুষ্যের তৎক্ষণাৎ ভক্তিযোগের প্রাপ্তি হয়ে যায়। সেই জন্য শাস্ত্র মতে কলিযুগে সবচেয়ে সহজ একটি উপায় বলা হয়েছে, ভক্তি। তাই হে রাজন, আমি তোমায় ভাগবত পুরাণের কথা শোনাব, যা ভক্তি রসের এমন এক গঙ্গা, যা কোনো প্রাণী একবার যদি তাতে অবগাহন করে, তবে সে ভক্তি রসের সেই নদী থেকে পুনরায় উঠে আসতে চায় না, তাতেই নিমজ্জিত হয়, সেই তার মোক্ষ হয়। তুমি ভগবানের পরম ভক্ত, সেই জন্য আমি তোমায় সেই ভাগবত কথাই শোনাব, যাতে শ্রীকৃষ্ণের সম্পূর্ণ লীলার বর্ণনা আছে। তোমার অন্তিম সময় কৃষ্ণ অমৃতের সেবনই সহায় হবে। দ্বাপরের অন্তে এমন সময় এলো যখন ধরণীতে বহু সংখ্যক আসরিক শক্তি একত্রিত হয়ে গিয়েছিল। সে সময় অসংখ্য দৈত্যের দল নিষ্ঠুর রাজপুরুষের রূপ ধারণ করে নিজ পাপের ভারে পৃথিবীকে আনত করে রেখেছিল। তাদের মধ্যে সবচেয়ে শক্তিশালী দৈত্য মথুরার রাজকুমার কংস ছিল, যে ধর্মের বিনাশ করতে উদ্যত হয়েছিল।
কোন ভগবান যার পূজা করে তুমি সময় নষ্ট করো? ডাকো তাকে। এখানকার ভগবান কংস, সেই সুখে থাকবে যে কংসকে পূজা করবে।
তাদের সবার অত্যাচারে পীড়িত হয়ে মাতা পৃথিবী, ইন্দ্র, নারদ, বৃহস্পতি আর অন্য দেবতারা সহায়তার জন্য ব্রহ্মাদেবের কাছে গেলেন। ব্রহ্মাদেব তাদের আশ্বাস দিলেন যে কংস আদি অসুরগণের নাশ করার জন্য ধরণীতে ভগবানের অবতার গ্রহণের সময় এবার আসন্ন। পরীক্ষিত, ভাগ্যের বিড়ম্বনা দেখো, যে কংসের বিনাশ করার জন্য ভগবান স্বয়ং অবতার গ্রহণের প্রতিশ্রুতি দেন, সেই কংসই একথা জানত না যে ভগবান শ্রীকৃষ্ণ তাঁরই ভগ্নী দেবকীর গর্ভে জন্মগ্রহণ করবেন। অতঃপর এক নির্ধারিত শুভ লগ্নে যুবরাজ কংস তাঁর ভগ্নী দেবকীর বিবাহ এক যদুবংশীয় রাজকুমার বসুদেবের সাথে মহা আড়ম্বরের সহিত সম্পন্ন করলেন।
আজ মোদের সখীর পরিণয়, আজ মোদের সখীর পরিণয়, সাজাও তারে রত্ন সাজে, এসো সবে সাজাও তারে রত্ন সাজে। আজ মোদের সখীর পরিণয়, সাজাও তারে রত্ন সাজে, এসো সবে সাজাও তারে রত্ন সাজে। আজি আনন্দে সীমানায়, আজি আনন্দে সীমানায়, সাজাও তারে রত্ন সাজে, এসো সবে সাজাও তারে রত্ন সাজে। এসো পুষ্পের তলে সাজাও তারে, আখি কজ্জল পরে দাও তারে। তারে হলুদ বরণ করো এবার, তনু চন্দন চর্চিত করো এবার। বড় মধুর মিলন হবে আজ, বড় মধুর মিলন হবে আজ, সাজাও তারে রত্ন সাজে, এসো সবে সাজাও তারে রত্ন সাজে।